قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم، سواء بيننا وبينكم ألا نعبد إلا الله.
আল্লাহু আকবার।
সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, অত্যন্ত শ্রদ্ধেয় আমার মুরব্বিয়ান কেরাম, তরুণ যুবক কিশোরেরা, আমরা ধন্যবাদ জানাই, দোয়া করি। আমাদের আজকের যে প্রধান মেহমান ছিলেন আরিফ বিন হাবিব সাহেব, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত সুন্দর আলোচনা করে ওনার একটি মাহফিল আছে, ওখানে যেতে হবে। আমি যেহেতু এই আয়াত থেকে আলোচনা শুরু করেছিলাম, আমি এই আয়াতের পর কিছু কথা বলে একসঙ্গে নামাজটা পড়ি। এখন উঠে নামাজ পড়তে গেলে আবার বসতে গেলে আপনাদের কষ্ট হবে, আমাদের কষ্ট হবে। বেশি সময় আপনাদের কষ্ট আমি দেব না। আর ওনার সঙ্গে যে কমিটমেন্ট আপনারা করছেন যে সবাই একটু সময় বসে থাকবেন, আলহামদুলিল্লাহ আমরা ওনার জন্য দোয়া করি। ওনার এই হেকমতের জন্য আমরা শুকরিয়া জানাই যে আলহামদুলিল্লাহ আপনারা তার কথার সঙ্গে আপনারা ওয়াদা রক্ষা করেছেন। আল্লাহ যেন আপনাদের এই ওয়াদার উপরে কায়েম থাকার তৌফিক দান করে, বলেন আমিন। আশেপাশে এখনো যারা আছেন আপনারা আস্তে আস্তে করে মাহফিল এসে বসে যান। আমরা এখান থেকে আর কিছু আলোচনা করে মোনাজাত করে একসঙ্গে নামাজ পড়ে ইনশাআল্লাহ যাবো। রাজি আছেন সবাই? আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে। এক এক ফুলের এক এক গন্ধ। আসেন, হতে পারে এটাও কারো কাছে ভালো লাগতে পারে, এজন্য আসেন, একটু অপেক্ষা করুন আর আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাদের জন্য যে কথাগুলো প্রয়োজন, এই প্রয়োজনীয় কথাগুলো আমার জবান দিয়ে আল্লাহ বের করে দেন, বলেন আমিন। ভূমিকা ছাড়াই আমি আয়াতের দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا أهل الكتاب, হে নবী আপনি বলে দেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আহলে কিতাব বলতে যারা কিতাবওয়ালা, যারা আল্লাহর উপর বিশ্বাসী, এখানে শুধু আহলে কেতাব বলতে শুধু ইহুদি আর খ্রিস্টানই নয়, আমি বলবো এখন আমাদের দেশে আমরা যত দল মতের মানুষ আছি, বিভিন্ন ইসলামী দল হন, রাজনৈতিক দলই হন, যে যে ঘরানার হন, আল্লাহ সবাইকে যেন ডেকে বলতেছে, তোমরা আসো, তাআলাও, তোমরা আসো, ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এমন একটা কথার দিকে আসো যেটা তোমাদের এবং আমাদের মাঝে সবার জন্য সমান। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করে শোনেন, আসছেন তো কষ্ট করে, ঠিকই না? এমনি ওয়াজ মাহফিল 10টা 11টা করে শোনেন, ঠিক না? 7টার সময় ওয়াজ শুনে বাড়ি গেলে বলবে কি ব্যাপার ওয়াজ হয় আজকে, যেরকম ঠিক না? এই জন্য সময় এত ব্যয় করার দরকার। আল্লাহ বলছেন আসো, যে দল মতের মানুষ হও, তাআলাও, তোমরা আসো, come to word common between us and between you, যেটা তোমাদের জন্য আমাদের জন্য সমান। সেইটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ। আমরা আজকের থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করব, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করব না। তাহলে আমাদের আজকের সিদ্ধান্ত হলো আমরা আজকের থেকে ইবাদত করব কার? আজকের থেকে আমাদের ইবাদত হবে, গোলামি হবে, দাসত্ব হবে একমাত্র শুধুমাত্র কার জন্য? সাথে সাথে আল্লাহ কি বলেন? ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যা, আমরা আল্লাহর সঙ্গে কাউরে শরীক করব না। কার সঙ্গে শরীক করব না?
আল্লাহ।
আসেন ওয়াজ একটু শুনে যান, আজকে করি আজকে একটু ওয়াজ, আল্লাহ তো করার একটু সুযোগ দিয়েছে, একটু শোনেন, আমল করেন পরের কথা, আগে একটু শোনেন, দেখেন প্যাঁচ লাগে কিনা। পাগলের সুখ তো মনে মনে, জান্নাতের সুখ নিয়ে তো বাড়ি যেতেছেন, দেখেন না জান্নাতটা বুঝেন না। আল্লাহ বলেছেন এক আল্লাহর ইবাদত করো, ইবাদত করবো এক আল্লাহর, আল্লাহর সঙ্গে কাউকে আমরা শরীক করব না। জোরে বলেন কার সঙ্গে?
আল্লাহ।
আল্লাহর সঙ্গে কাউকে আমরা পার্টনার বানাবো না, কাউকে আমরা শরীক করব না।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যে কথা বলে দিলেন, সবাইকে বলে দাও, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আমরা একজন আর একজনকে রব হিসাবে, প্রভু হিসাবে, মালিক হিসাবে গ্রহণ করব না, ঠিক কি না? আসেন, একমত হন, জান্নাতে তো যাইতে চান, দেখেন আল্লাহ কি বলতেছে। ইবাদত হতে হবে একমাত্র কার? সবাইকে এই কথার উপরে একমত হতে হবে যে আমরা সবাই মিলে ইবাদত করব কার? যেহেতু আল্লাহ আমাদের সকলের। আপনারা যে যে দলই করেন, আল্লাহ যে আপনাদের রব, এটা তো মানেন। একটু জোরে বলেন, আল্লাহ যে আমাদের রব, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত আছে? যেটা রাজনৈতিক দলই করেন, ধর্মীয় দলই করেন, তাবলীগ করেন, চরমোনাই পীর মুরিদন, শর্ষিনার পীর মুরিদন, জামাত ইসলামী করেন, আর যে যাই করেন, সবাই তো আল্লাহকে রব মানেন। ধরে বলেন, কাকে রব মানেন? তাহলে এই ব্যাপারে আমরা আজকের থেকে একমত হলাম যে আমাদের রব হবেন একমাত্র আল্লাহ, অতএব গোলামি হবে, দাসত্ব হবে কার?
আল্লাহ।
এটা জোরে বলেন কার? তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের রব একজন, তিনি কি? তাহলে বলেন, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। বলেন, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে, পাক পাখালির গানে তসবি কলরব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের রব কে? একটু জোরে বলেন, আমাদের রব। বলেন তো, আমাদের কবরে গেলে সর্বপ্রথম আমাদের কি প্রশ্ন করা হবে? যে নামাজ পড়ছো কয় রাকাত, পাগড়ি কি সাদা ছিল না সবুজ ছিল না কালো ছিল, এগুলো কি জিজ্ঞেস করা আগে হবে? সর্বপ্রথম জিজ্ঞেস হবে মার রব্বুকা, তোমার রব কে ছিল?
এই প্রশ্নটা হবে আগে। এখানে কেন বলা হচ্ছে একজন আর একজনকে রব বানাবা না? অর্থাৎ একজন মানুষ আর একজন মানুষের হুকুম মানবা না, একজন মানুষ হইয়া আর একজন মানুষের আইন মানতে পারো না। একটা পশুও একটা পশু আর একটা পশুর অর্ডার মানে না, একটা কিষানও আর একটা কিষানের অর্ডার মানে না। ও বলে তুইও জয়নগরের কিষান, আমিও জয়নগরের কিষান, তোর কথা শুনবো কেন? শুনলে আমার মনিব যে আনছে আমি তার কথা শুনবো। আজকে পৃথিবীর মানুষ এক মানুষ হয়ে আজকে মুসলমান দাবি করে আজকে ইহুদি আর খ্রিস্টান আর মুশরিকদের পা চাটা গোলামি করো, আর তুমি কবরে যেয়ে বলবে আমার রব আল্লাহ, তোমার বলতে হবে আমার রব মোদি। ঠিক কিনা তোরা বলেন? তুমি তো রব আল্লাহরে মানো নাই, তুমি তো আল্লাহকে সব জায়গায় তার হুকুম মানতে রাজি হও নাই। তোমার তো অনেক রব ছিল, তোমরা আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়া রবের বহুবচন হলো আরবাব, এক এক জায়গায় এক একজনকে মালিক বানাইছো। সঠিক ওয়াজ করার তো কায়দা নাই, আর যারা একটু করতে পারে তারা তো করে না, করবো না কি, আমরা তো ছোট বক্তা।
এখন সুযোগ আছে।
ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেছেন রব হবে একজন, যারা আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে বহু রবে বিশ্বাসী। মসজিদে এক রবকে মানে, ব্যবসায় গেলে আর এক রবকে মানে, সংসদে গেলে আর এক রবকে মানে, কোর্টে গেলে আর এক রবকে মানে, সাংস্কৃতিক জীবনে গেলে আর এক রবকে মানে, শিক্ষাঙ্গনে গেলে আর এক রবকে মানে, বিবাহ শাদীতে গেলে আর এক রবকে মানে, এক এক জায়গায় এক এক রবকে বিশ্বাস করে এরা মুমিন হতে পারে না। এরা হলো মুশরিক, যারা আল্লাহর সঙ্গে বহু আল্লাহকে মিলাইছে। কোথায় আছে মুসলমান? এখন আসেন, ইমান যদি ইমানের মতো ইমান যদি নিতে পারেন তাহলে লাভটা কি? সে হাদিসও শোনাই, এই হাদিস তো অন্যরাও শোনায়, আমি একটু শোনাই। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুই ব্যক্তিকে আনবে, যেই দুই ব্যক্তির কোনো আমল নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ভালো কোনো আমল করে নাই। এই মানুষ দুটোকে যখন আনা হবে, আল্লাহ বলে যা জাহান্নামের দিকে রওনা হয়ে যা। সেই বুখারী মুসলিমের হাদিস, এ কোনো বানাইলে গল্প না। যা জাহান্নামে যা, জাহান্নামে চলে যাও। কয় ব্যক্তি বলে? দুই ব্যক্তি। একজন আল্লাহর অর্ডার পাইয়া সাথে সাথে জাহান্নামের দিকে দৌড় মারবে, আর একজন কি করবে? জাহান্নামের দিকে যাবে, এক পা যাবে, আবার আল্লাহর দিকে ফিরে ফিরে তাকাবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু যায় আবার ফিরে আল্লাহর দিক তাকায়, একটু যায় আবার আল্লাহর দিক তাকায়। আর একজন কি করছে এটা খেয়াল করেন, আমার ওয়াজ নাহলে বুঝবেন না। আর একজন কি করছে, টাকা পাকি নাই, ও সোজা দৌড় দিছে। কোন দিকে বলেন তো? জোরে কম।
জাহান্নামে।
জাহান্নাম তো খুব ভালো জায়গা, সে তো বোঝে যে জাহান্নামে কি অবস্থা, ওই আগুনের দিকে দৌড় মারছে।
ও আমার ভাইয়ের, আমি ঈমান থাকলে কি হবে আমি বুঝাচ্ছি। যখন একজন দৌড় দিছে আর একজন ফিরে ফিরে তাকায়, আল্লাহ ফেরেশতাদের বলে, ওই দুইজনকে আমার কাছে নিয়ে আসো, ওই দুজনে নিয়ে আসো, ফিরে আনো। দুইজনকে ফিরায় যখন আনছে, আল্লাহ এখন জিজ্ঞাসা করে, বান্দা তোরে আমি জাহান্নামে যেতে বললাম, তোর কি জাহান্নামের ভয় নাই? তুই এভাবে দৌড় দিলি আর তুই বারবার ফিরে ফিরে আমার দিকে কেন তাকাচ্ছিস? যে লোকটা বারবার ফিরে ফিরে তাকায় সে বলে, আল্লাহ, হুজুরদের মতো ওয়াজ শুনছি, আল্লাহ বড় রহমান, বড় গফফার, তিনি নিজের মা বাবা সন্তানকে যত না ভালোবাসে তার থেকেও আল্লাহ তার বানানো বান্দাগুলোর বড় ভালোবাসে। আল্লাহ তার রহমতকে 100টা ভাগ করে একটা ভাগ পৃথিবীর সব মানব দানব পশু পাখি সবার মধ্যে বন্টন করে দিয়েছে। আর এই এক ভাগ ভালোবাসা পাইয়া সন্তানের জন্য বাপ মার মন কাঁদে, বাবা মার জন্য সন্তান জীবন দেয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা। এমন একটা পাখি নিজে না খাইয়া তার সন্তান খাওয়া, নিজের সন্তানকে রক্ষা করতে গিয়ে মুরগিগুলো দেখবেন কিভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে শিয়ালের মুখোমুখি হয়ে যায়, বেদির মুখোমুখি হয়ে যায় নিজের সন্তানের জীবন রক্ষার জন্য। ওই 100 ভাগের এক ভাগের যতটুকু মায়া ভাগা পেয়েছে, এর কারণে যদি এই সন্তানের জন্য মার মনের মধ্যে এত মহব্বত আর ভালোবাসা থাকতে পারে, আপনারা একটু বিচার করেন, এই 99 ভাগ মায়া আর দয়া আর ভালোবাসা যে আল্লাহ নিজের কাছে রাখছে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা মায়া বান্দার উপরে কত বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমি বারবার ফিরে ফিরে আল্লাহর দিকে তাকাই, দেখি আমার আল্লাহ আমার অর্ডারটা উইথড্র করে কিনা। আর যে দৌড় মারছে তারা জিজ্ঞেস করে, তুই যে দৌড় মারলি কারণটা কি? কয়, আল্লাহ, দুনিয়ায় তুমি আমারে অনেক অর্ডার করছিলা, তোমার একটা অর্ডার তো আমি পালন করিনি। নামাজ পড়তে বলছো, নামাজে যাই নাই, রোজা রাখতে বলছো, রোজা রাখি নাই, যেরকম ঠিক না? আমার পথে চলতে বলছো, কোনো কামই তো আমি করি নাই। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তুমি আমার একটা অর্ডার করছো, জাহান্নামে যা, আমি চিন্তা করলাম আমার আল্লাহর কোনো কথাই যদি জীবনে না মানছি, শেষকালে এখন আমার আল্লাহ যখন আমার অর্ডার করছে জাহান্নামে যা, আমি আজকে আমার আল্লাহর অর্ডারটা পালন করব। এই জন্য আমি জাহান্নামের দিকে রওনা হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোর এত বড় রহমতের প্রতি এত বিশ্বাস, আমার প্রতি তোর ধারণা এত ভালো, আমি তোরে ক্ষমা করে দিব। আর তুই শেষকালে আমার হুকুম পালনের জন্য কঠিন জাহান্নাম দেখার পরও সেখানে দৌড় মারছিস, তোর উপরে আমি আজকে সন্তুষ্ট হয়ে গেলাম, যা যা, আজকে তুই আমার জান্নাতের মেহমান হয়ে যা। আপনারা বলেন, এই লোকটার নামাজ নাই, রোজা নাই, কোনো আমল নাই, এই লোকটা কিসের কারণে জান্নাতে গেল? এই লোকটা জান্নাতে যাওয়ার একটাই কারণ, তার ঈমান ছিল, তার ঈমানের মধ্যে কোনো শিরক ছিল না। শিরক মুক্ত ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমল না থাকার পরও এই দুই বান্দাকে ক্ষমা করে দিয়েছে। আপনারা জানেন 99 জন মানুষকে খুন করেছে, এটা বুখারীর হাদিস। এরপর একজন আলেমের কাছে যেয়ে বলছে, আমি তো 99 জন লোক খুন করেছি, আমার জন্য কি কোনো তওবার দরজা আছে নাকি? বলছে না, 99 জন মানুষ মারছো, তোমার জন্য আবার কিসের তওবা? তোমার জন্য কোনো তওবা নাই। তখন বলে যে আমাদের তওবা নাই হয়, আমাদের জাহান্নামে যাইতেই হয়, তাই তোমার রেখে লাভ কি? ওরে হত্যা করছে। এখন 99 ছিল, এখন কত হয়েছে? যারা ওয়াশরুমে বসেন আর যাকে সমস্যা যান, অসুবিধা নেই, কিন্তু বারবার দেন একবার যান। আপনারা কিছু কথা শুনবেন? ইনশাল্লাহ শুনবেন কিছু কথা। একটু বসেন। এই রাস্তার উপরে যে ভাইয়েরা আছেন, একটু মেহরবানি করে রাস্তার থেকে একটু পাশে যান, কেউ রাস্তার আওয়াজ দিবেন না, আমার কানে আসবে না, একটু ওদিকে যান যাতে আমরা কথা বলতে পারি, শুনতে পারি। ভাইয়ের আমার, এই লোকটা কয়জন মানুষ এখন হত্যা করছে? 100 জন। তাহলে বলেন কয়শো জন?
100।
আপনারা এটা বুখারীর হাদিস, এটা তো বানালে গল্প না। এই 100 জন হত্যাকারী মানুষকে আল্লাহ মাফ করছে কি করে নাই? আপনারা শুনেছেন সারা জীবন গুনাহ করছে, মাত্র একটা কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাতি বানাইছে। সুবহানাল্লাহ, এটাও সহিহ বুখারীর হাদিস।
একই হাদিস শুনে আল্লাহ বলেন, একই কোরআন শুনে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহর একই কোরআনের আয়াত শুনে অনেক মানুষ গুমরা হয়, অনেক মানুষ হিদায়াত পায়। এই হাদিস শুনে কত মানুষ হিদায়াত পাবে, আবার কত মানুষ গুমরা হবে। এই জন্য আপনাদেরকে বলি, সহি তরিকায় কোরআন হাদিস বুঝতে হবে, না হলে আপনিও গুমরা হয়ে যাবেন। এখানে মূল বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছি যে এই লোকগুলো এত বড় পাপী হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতি বানায় দিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্যান্য আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছেন, আপনাদের আমি আজকে সেই আয়াতগুলো পড়ে পড়ে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আন-নিসা 48 নম্বর আয়াতে কি বলেন শুনেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে যারা শরীক করবে, খেয়াল করেন, যারা শিরক করবে, এই অপরাধ শুধু আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ যদি শিরকের গুনাহ ছাড়া ওই বান্দার জীবনে যত ধরনের গুনাহই থাকুক না কেন, যাকে ইচ্ছা করবেন আমার আল্লাহ তারে মাফ করে জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এমনকি কোন মানুষের যদি জীবনে শিরক না থাকে, শুধু ঈমান নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনার পানিশমেন্ট হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই বান্দাকে তুলে আনো। মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল খায়র, যার অন্তরের মধ্যে এক বিন্দু পরিমাণ ঈমান আছে, ওকেও তোমরা জাহান্নাম মনে রাখবা না, ওকেও তোমরা জাহান্নাম থেকে তুলে আমার জান্নাতে নিয়ে আসো। আল্লাহ নবী বলেন, সর্বশেষ যেই লোকটাকে জাহান্নাম থেকে উঠানো হবে, আমি তাকে চিনি। ওই লোকটা জাহান্নামের আগুনে জ্বলে জ্বলে কয়লার মতো কালো হয়ে যাবে। ওকে যখন জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ও একবার পড়বে একবার দাঁড়াবে, হামাগুড়ি দিয়া জাহান্নামের বাহিরে যখন আসবে, তখন দেখতে পাবে একটা সুন্দর গাছ দেখা যায়। আল্লাহকে বলবে, আল্লাহ তোমার কাছে কিছুই চাই না, এতটুকু প্রার্থনা, আল্লাহ তুমি ওই গাছটার ছায়া পর্যন্ত আমার যাওয়ার সুযোগ দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, আদমের সন্তান, ইয়া ইবনা আদম, হাদিসের শব্দ এইভাবে, ইয়া ইবনা আদম, হে আদমের সন্তান, তোমাকে যদি এই গাছের ছায়া এনে দেই, তুমি কি আবার বেশি কিছু চাইবা নাকি? কয় আল্লাহ না না, তুমি আমার জাহান্নাম থেকে মুক্তি দিছো, এতেই তো আমি বড় খুশি। ওই গাছের কাছে নিয়ে গেলে আর আমি তোমার কাছে কিছু চাবো না। ওই গাছের ছায় কিছু সময় সে অপেক্ষা করবে, আল্লাহ যত সময় তার ধৈর্য ধরার সুযোগ দিবে। এরপরে সামনে দেখতে পাবে আরো সুন্দর গাছগাছালি, সুন্দর সুশোভিত সৌন্দর্যমণ্ডিত জায়গা। বলবে, আল্লাহ তোমার কাছে আর কিছু চাই না, ওই গাছটার কাছে আমার একটু নিয়ে যাও। ওখানে নেওয়ার পরে আরে দেখা যাবে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত, জান্নাতের মধ্যে শরাবের নহর, মধুর নহর, এই ঝর্ণাগুলো দেখা যাবে। সুন্দরী হুররা দৌড়াদৌড়ি করতেছি, হুরগেলমানরা খেলাধুলা করতেছে। ওই দৃশ্য যখন দেখবে বলবে, আল্লাহ কিচ্ছু চাই না, একটা বারের মতো ওই জান্নাতের দরজায় আমারে নিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আদমের সন্তান, তুমি না ওয়াদা করছিলা ওই গাছের কাছে নিয়ে গেলে আর জীবনে কিছু চাবা না, তুমি তো এখন ওয়াদা খেলাপ করতেছো। আল্লাহ কয়, আরে আদমের সন্তান, তুই কোন ওয়াদাই ঠিক রাখিস না, তুই বললি এইখানে নিয়ে গেলে আর কিছু চাবি না, এখন কই সামনে টাকাই দাও। প্রিয় ভাইরা, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের মধ্যে আর এই কাছে যখন নিয়ে যাবে, জান্নাতের সুন্দর দৃশ্য যখন দেখবে, তখন সে সবর করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ জান্নাত তো পাবো না, তুমি জান্নাতের মধ্যে একটু বসার জায়গা আমার করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তুমি কি সন্তুষ্ট? তোমার শুধু বসার জায়গা নয়, তোমার জান্নাতের মধ্যে শুধু বসার জায়গা নয়, এই পৃথিবীটা যত বড়, এরকম পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাতে একটা প্লট যদি তোমার দিয়ে দেই, একটা জায়গা যদি তোমার দিয়ে দেই, তুমি কি সন্তুষ্ট? তখন আদমের সন্তান বলবে, আনতা রব্বুল আলামিন আতাস্তাহজিউ মিন্নি। সহিহ বুখারীর বর্ণনা, হে আমাদের রব, আনতা রব্বুল আলামিন, তুমি সমস্ত জাহানের জগতের রব হইয়া আমার মতো নাদান বান্দার সঙ্গে ঠাট্টা করতেছো, ট্রোল করতেছো নাকি? আমার সঙ্গে তুমি কি হাসি তামাশা করতেছো? এত বড় জান্নাত আমি কেমনে পাবো?
তখন আমার আল্লাহ কুদরতি ভাবে হেসে দিবেন। আল্লাহর নবী তখন তিনি নিজেও হেসে দিয়েছিলেন। আল্লাহ যখন হেসে দিবেন আর বলবেন, ও বান্দা, তুই জানিস না আমি সব কিছুর মালিক, আমি খালি দুনিয়ার মালিক নই, আসমান জমিন কুল কায়নাতের মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহু আকবার। আমি মহারাজাধিরাজ, এই জমিনের মালিক আমি আল্লাহ, আমি মহারাজার মহারাজা। কেউ বলবেন অমুক দেশের থেকে তাড়াইয়া দিছে, অমুকরা আন্দোলন করে এই করছে সে করছে। আমি বলবো তুমি আসল কিছুই খবর জানো না, জানো না, কেউ কিছু করতে পারে না। এই রাজত্বের একজন মহারাজা আছে, ওই রাজা যে কয়দিন।